ঈদের নামাজ শেষে রাত্রে বাড়িতে থাকি। সকাল দশটার সময় আমি আসছি, আসার পর দেখছি যে ঘরে ঢুকে এই জায়গাটা কাটা, এরকম কাটা, কাটার জায়গায় আমি এই বটিটা পেয়ে হাসি এবং এই বটি এই দুইটা পাই। এরপরে ভিতরে আমি ঢুকি, ঢুকার পর দেখছি যে আমার বড় একটা টিভি ছিল, টিভিটা হলো খোলা। আমার বেটা বলছে বাবু টিভি নাই, নাই বলতে তখন আমি এই ঘরে খোলা, এদিকে খোলা। আসলে এদিকে দেখেন এই ঘরটার অবস্থা, ওইটা ভাঙলো। বের আসো, বের আসো। হুম, কি মানে যতগুলো ড্রয়ার ছিল, যতগুলো আলমারি ছিল সব খোলা, তছনছ অবস্থা, এই বাক্স খোলা। এরপরে টাকা পয়সা মোটামুটি যা ছিল আমার টাকা পয়সা, ভালো জামা কাপড় এবং ভালো আসবাবপত্র, বিছনার যেগুলা চাদর ইত্যাদি সম্পূর্ণগুলা নাই। খোঁজাখুঁজি করছি, তখন দেখছি যে এই অবস্থাতে মোটামুটি নগদ টাকা ছিল প্রায় সাড়ে তিন চার লাখের কাছাকাছি, কানের দুল, হাতের চুড়ি, মালা এবং হলো ল্যাপটপ, মনিটর বড়, তারপরে হলো অন্যান্য সামগ্রী দিয়ে মোটামুটি হলো আমার একটা হিসাব অনুযায়ী আমি যেটা যোগ বিয়োগ করে দেখছি প্রায় আট থেকে নয় লাখ টাকার একটা মোটামুটি বোঝ। এই অবস্থায় তখন আমি থানাতে ফোন দিই, থানাতে দ্রুত পুলিশ আসে এবং সাংবাদিকরাও আসে, বেশ কয়েকজন ভাইয়েরা আসছেন, আন্তরিকভাবে তারা দেখছেন এবং ছবি টবি তুলে নিয়ে আমাকে বললেন যে আপনি একটা ইয়ে করেন, লিখিত অভিযোগ দিয়ে আসেন। আমি লিখিত অভিযোগ দিয়ে আসছি। ওনারা বললে আমাদের সর্বোচ্চ আমি তদন্ত করছি এবং আমরা খোঁজখবর নিচ্ছি। এরপর থেকে আমি বিভিন্ন জায়গায় ফোন দিচ্ছি, খোঁজখবর নিচ্ছি, কথাবার্তা বলছি। মানে একটা বাসা বাড়িতে আমার লাইফে এরকম আমি কখনো দেখি নাই, সর্বশান্ত করে যে অবস্থা করে থুয়ে গেছে আর কি। একটু আগে আসলে আপনার আরো ভালো বিষয়। এটা কাটতে কাটতে লাগছে, হয়নি, এই জায়গা ভাঙছে, এই জায়গায় ভাঙছে, ওই সাইডগুলো ভাঙছে, ভাঙার কারণে এই অবস্থা। ড্রয়ারগুলো সব উল্টো পাল্টা করে একদম। এদিকে আসো।
আমার দেখি কোনো।